আজকে এসেছি একটা খামারে, যেখানে রয়েছে গরু, ছাগল, মুরগি, তাছাড়া আরও অনেক কিছু। কি কি আছে এই খামারে? আর এই রয়েছে এক বালতি খড়, যেটা কিনেছি এদেরকে খাওয়াবো বলে। তো কি কি আছে, কি কি করব আজকে এখানে, সেগুলি শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। আজ সকালে যখন গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, ব্রিসবেনের উত্তরের দিকে লং ড্রাইভে যাওয়াটাই ছিল উদ্দেশ্য। অস্ট্রেলিয়াতে জানো তো, যে কোনো শহর ছেড়ে বেরোলেই কান্ট্রি সাইড বা গ্রাম মানেই আসতে থাকে লম্বা ফাঁকা রাস্তা, ভীষণই শান্ত নিরিবিলি। কোথাও কোথাও দু পাশ দিয়ে ঝাউবনের সারি, তারপরে দেখা যায় একটার পর একটা চাষের ক্ষেত, মানুষজন একদমই দেখা যায় না। যেতে যেতে পথের ধারে এক জায়গায় খুব কাছ থেকে গরু ঘাস খাচ্ছে দেখে ভাবলাম রোড সাইডে গাড়ি পার্ক করে কাছ থেকে দেখি। গাড়ি থেকে নামতেই দেখি রাস্তার একদিকে যেমন গরু চড়ে বেড়াচ্ছে, তেমনি রাস্তার অন্য পারে দেখলাম চোখ জুড়ানো দিগন্ত বিস্তৃত নীল আকাশ আর সবুজের মেলবন্ধন। ভুট্টা, বার্লি, নইলে ধান ক্ষেত হবে হয়তো এগুলি, কে জানে, বোঝা সত্যিই মুশকিল। কিছুটা সময় কাটিয়ে আবার অজানার উদ্দেশ্যে গাড়ি নিয়ে ছুটে চলতেই পৌঁছে গেলাম এই গুম্বুরিয়ান খামারে। যদিও ততক্ষণে টিপির টিপির বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে একটু হয়েই থেমে গেল বৃষ্টি। এই দেখো, এখানে রয়েছে কত মুরগি। তবে মুরগিকে তো আর খড় খাওয়ানো যাবে না, ওদের জন্য রয়েছে এই গম, ভুট্টা এবং বিভিন্ন ধরনের গ্রেনস, শস্য দানা এখানে রয়েছে, যেগুলো এরা খুটখুট করে খাচ্ছে। এইখানে রয়েছে এই প্ল্যাঙ্কটা যে রয়েছে, কাঠের পাটাতনটা বেয়ে বেয়ে ওরা উপরে উঠে যায়। ওখানে খড় বিছানো রয়েছে। এই হলো ওদের দরজা, এর মধ্যেই ওরা থাকে। আর এই যে জল খাবার জায়গা রয়েছে, সুন্দর ব্যবস্থা। আর ভিতরে কুঠুরি মতো রয়েছে ছোট ছোট, ওখানে ওরা গিয়ে ডিম দেয়। ডিম পাড়ার জন্য ছোট ছোট ঘর রয়েছে, বা ওরা যদি রেস্ট নিতে চায়। আর ওই দেখো একটা মোরগ। এখানেও খাবার রয়েছে।
চলো এবার দেখি উট। অস্ট্রেলিয়াতে আমি কিন্তু সামনাসামনি এত কাছ থেকে এই প্রথম উট দেখছি, কাজে বুঝতেই পারছো এক্সাইটমেন্ট এখন তুঙ্গে। অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর কথা কে না জানে, কিন্তু অস্ট্রেলিয়া থেকে যে প্রতি বছর উট আমেরিকা এমনকি সৌদি আরবে পাঠানো হয় সে কথা কজন জানে? অস্ট্রেলিয়াতে যখন অ্যাডিলেড থেকে ডারউইন অবধি সুবিস্তৃত মরুভূমির মধ্যে দিয়ে যখন টেলিগ্রাফ, টেলিফোন, রেল লাইন পাতা হচ্ছিল, এমনকি স্বর্ণখনিতে যখন গোল্ড রাশ হয়, তখন সেই কাজ সম্পন্ন করার জন্য ব্রিটিশরা সুদূর আফগানিস্তান থেকে আফগানি এবং তাদের উট নিয়ে আসে মালপত্র পরিবহনের জন্য। কাজ শেষে আফগানিরা অনেকেই নিজেদের দেশে ফেরত চলে গেলেও এক কুজওয়ালা আফগানি উট কিন্তু রয়ে গেছে আজও অস্ট্রেলিয়াতে।
দেখো কি বিশাল বড় বড় উট।
Yeah.
Wow, look at them.
It's not a donkey, it's a camel.
They're munching.
Monkey, donkey. Donkey!
Western অস্ট্রেলিয়াতে প্রচুর উট আছে, যেহেতু ওখানে বিশাল মরুভূমি রয়েছে তাই ওখানে কিন্তু উটও প্রচুর আছে। আহ
Oh, can't
ও চলে এসেছে আরেকটা গাধা,
Donkey!
Donkey. হি হ।
Donkey!
তৃতীয় সুর, ষষ্ঠ সুর, গাধা। এই দেখো গাধা অস্ট্রেলিয়ার, বিশাল বড় বড় খাড়া খাড়া দুটো কান তার। কোনটাকে ছেড়ে কোনটাকে খাওয়াবে, উটকে না গাধাকে? হি হ।
Yeah. Mommy, Boo.
দেখবে, হ্যাঁ এখানে আবার পায়খানাও রয়েছে।
ওই দেখো পনিটা কি সুন্দর বোতল থেকে জল খাচ্ছে, এটা কিন্তু দারুণ। ওর পিঠে চড়ে বসার জন্য আবার ব্যবস্থা আছে, তবে এগুলি ছোট বাচ্চাদের বিনোদনের জন্য। যেমন ওই ছোট্ট মেয়েটি পনি রাইড করছে। জানো তো অস্ট্রেলিয়াতে অনেক জায়গাতেই হর্স রাইডিং বা এই ঘোড়ার পিঠে চড়ার ফর্মাল ট্রেনিং দেওয়া হয়।
একটা পনি, একেও খাওয়াই না, খেতে চাইছে না, খেয়ে খেয়ে বোধহয় বোর হয়ে গেছে, অন্য কিছু চাই। এই একই খাবার আর মুখে রচ্ছে না, না খাওয়ার ইচ্ছা নেই।
এদিকে যেমন দুজন ব্যক্তি, এদের সাধারণত কাউবয় বলা হয়, তো এরা এখানে বসে কান্ট্রি মিউজিক বাজাচ্ছে। আর তাদের পিছনে ওদিকটাতে চাষবাসের কাজে ব্যবহৃত কিছু ট্রাক্টর রাখা আছে। বিশেষ করে যারা ছোট বাচ্চা, যারা কখনো এগুলো সামনাসামনি দেখেনি কিংবা শহরে থাকে, তারা যাতে এগুলি দেখতে পায়, এমনকি এর উপরে উঠে চড়তে পারে, তো তার জন্যই এই ব্যবস্থা। এখানে মাঝখানে আগুন জ্বলছে আর ফায়ার পিটের চার ধার দিয়ে বসার বেশ সুন্দর ব্যবস্থা। কেউ যদি শীতের সকালে তাপ পোহাতে চায় তার জন্যই এই ব্যবস্থা। শুধু তাই নয়, আগুন জ্বালানোর জন্য প্রচুর কাঠও পাশে লাইন দিয়ে রাখা আছে, যা এই আশেপাশের জঙ্গলে গাছ কেটে এনে রাখা।
গরু, ছাগল, মুরগি, ঘোড়া, উট, মানে কি নেই, গাধা, মানে সব কিছুই কিন্তু এখানে রয়েছে। রয়েছে জলাশয়
Piggy.
এবং এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ কোথায় পাবে, একমাত্র গ্রামে।
Hello.
খাচ্ছে যে কচমচ কচমচ করে রীতিমতো আওয়াজ হচ্ছে। এইখানে কিন্তু প্রত্যেকটা এই যে ফার্মগুলোতে এরকম গেটের ব্যবস্থা রয়েছে, যে গেট বন্ধ করে দিতে হবে, নইলে যদি এরা যদি বেরিয়ে টেরিয়ে যায় তো সেটা তো ঠিক নয়। তো সেই জন্য কিন্তু সব গেট দিয়ে চারিদিক থেকে আটকানো, সেফটি সিকিউরিটির জন্য। এই দেখো রয়েছে তিনখানা শুকর।
Definitely. ওরা খায় না।
এটা দেখে মনে হচ্ছে ইলেকট্রিক ফেন্স, তার কারণ ওখানটাতে ওই তার টার ওয়্যারগুলো রয়েছে। তো কাছে যাব না বেশি, দূর থেকেই এদেরকে দেখবো। আর প্রচন্ড নোংরা, কাছে যাওয়ার কোনো ইচ্ছেও নেই। কিন্তু কি সুন্দর এরা দিব্যি এখানে রয়েছে, ভীষণই মালি।
না, ওরা মাটি, ওরা মাটি।
হ্যাঁ, পুরো কাদা ঠাদা মেখে একাকার। এই তলার দিকটাতে ইলেকট্রিক ফেন্স রয়েছে, তার কারণ এই শুকরগুলোর মানে ওরা এসব ফেন্স টেন্স মানে না, কিন্তু ইলেকট্রিক তার দেখলে ওরা রীতিমতো ভয় পায়, শক খায়। তো সেই জন্য নিচ দিকটা ইলেকট্রিকের ফেন্স দেওয়া রয়েছে। টিপির টিপির বৃষ্টিও শুরু হয়ে গেছে। ওরা দেখো চলে যাচ্ছে ভিতরের দিকে, ওই যে একটা শেড মতো দেখছো ওদের ঘর, ওখানটাতেই কিন্তু ওরা থাকে। ও না, এখন ভিতরে যাচ্ছে না নাকি? হ্যাঁ যাচ্ছে, দেখলে টুক করে দিব্যি ঢুকে গেল ঘরের মধ্যে। কিরকম বোঝে ওরা। ওই দেখো চলে গেছে তার ঘরের মধ্যে, আর আরেকজনও আসছে যাবে বলে। দেখো দুখানা এখন রয়েছে ঘরের মধ্যে।
যাকে এই বৃষ্টিটা এখন একটু থেমেছে, এই সুযোগে গরুগুলিকে খড়কুটো খাইয়ে দিই। আজ সারাদিন শুধু এই রোদ বৃষ্টির খেলা চলছে।
আমার তো দারুণ কাটছে আজকের দিনটা এরকম ফার্মের মধ্যে farm অ্যানিমালসদের সাথে। যাই হোক, তোমাদের কীরকম লাগলো আজকের ব্লগটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো সবাই, টাটা।
Boy. Boy.